আমাদের পুরুষরা তো সারাদিন বাহিরে কাজ করেন, পরিবারের জন্যই তো আসলে তার জীবনটা উৎসর্গ হয়ে যায় বিয়ের পরে। তো এই পুরুষরা সারাদিন কাজ করার শেষে যখন বাড়িতে যান, আমাদের অনেক বোনদের কাছ থেকে সুন্দর আচরণ পান না। এবং আমরা প্রায় সময় দেখি যে ঢাকা শহরে আমরা অনেক প্রতিবেদন পড়ি যে ঢাকা শহরে ডিভোর্সের সংখ্যা দিন দিন বাড়ছে এবং অধিকাংশ জায়গায় নারীরাই ডিভোর্সের ব্যাপারে আবেদন করছেন। জানতে চাইবো যে পুরুষের সাথে একজন নারী কতটা সুন্দর আচরণ করা প্রয়োজন?
আমাদের মধ্যে একটা অসহিষ্ণুতা এটা কিন্তু সত্যিই বেড়ে যাচ্ছে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। তো সেই জন্য দুই পক্ষকেই দায়িত্বশীল হতে হবে। আমি ঠিক একতরফা শুধু আমাদের মা বোনদেরকে বা নারীদেরকে যে দায়ী করব তা না, সেখানেও আছে, সেটা সেটা আমাদেরকে বোঝা দরকার। কারণ একজন পুরুষ সারাদিন যখন তিনি রিস্কের অন্বেষণে, তিনি যখন রুটি রোজগার অন্বেষণে, চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যতে যখন যাচ্ছেন, সারাদিন অনেক মানুষের সাথে কন্ট্যাক্ট করতে হচ্ছে, তিনি হয়তো খুব ক্লান্ত শ্রান্ত, বাসায় যখন ফিরেন তখন বাসার সদস্য বা স্ত্রী থেকে শুরু করে সন্তান সবার, শুধু স্ত্রী নন, বাসার প্রত্যেকেই যেন তার সাথে একটু সুন্দর করে কথা বলা, এইটা যেমন একটা মিসিং আমরা দেখতে পাচ্ছি আমাদের পারিবারিকগুলো সমাজ ব্যবস্থার মধ্যে, এটা যেমন একটি।
জি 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 জি
অ্যাট the same time আমরাও যখন বাসায় ঢুকছি, আমরাও এমনভাবে আচরণ করা শুরু করছি যেমন আমি যেন কোনো একটি রাজ্য বা দুর্গ জয় করে আসলাম, হ্যাঁ, এভারেস্ট থেকে মনে হয় যত যেন আসলাম, এমন মনে হয়, এইরকম আচরণ আমরা দেখাই।
জি
অর্থাৎ এই জন্য বললাম ভাইস ভার্সা, আমাদের দুই পক্ষকে, দুই ধরনের স্টেক হোল্ডারদেরকে আমাদের একটু সহিষ্ণু হওয়া দরকার, দুই পক্ষকেই আমাদের আসলে সবর এখতিয়ার করতে হবে। এই জন্য আমাদের ইসলামে কিন্তু সবসময় বলা হচ্ছে যে সবর এখতিয়ার করা,
সবর এখতিয়ার করতে হবে। সবর এখতিয়ার
জি,
ধৈর্য, সহিষ্ণু হওয়া, অসহিষ্ণু না হওয়া।
করা, জি জি।
তাহলেই শান্তি ফিরে আসবে।
শান্তি ফিরে আসবে।
তাহলেই কিন্তু আমাদের পরিবারগুলাতে, আমাদের সমাজে, আমাদের কর্মস্থলে, সব জায়গায় আমাদের একটা সুন্দর শান্তিপূর্ণ একটা পরিবেশ বিরাজ করবে ইনশাআল্লাহ।
জি, ইনশাআল্লাহ।